ইসরায়েলের উচ্চ প্রযুক্তির অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা এড়াতে নতুন এক কৌশল অবলম্বন করছে হিজবুল্লাহ, যার নাম দেওয়া হয়েছে অন্ধ বা বোকা প্রযুক্তি। গোষ্ঠীটির প্রধান হাসান নাসরাল্লাহ বলেছেন, ইসরায়েলকে অন্ধ বা বোকা বানানোর জন্য তারা পুরনো পদ্ধতি অবলম্বন করবে।
بمنأى عن صواريخنا.
শত্রুপক্ষের অত্যাধুনিক প্রযুক্তি মোকাবিলায় তারা প্রাচীনকালের পদ্ধতি মেনে চলবে। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ হিজবুল্লাহর গোপন তথ্য সংগ্রহের জন্য নিরাপত্তা ক্যামেরা এবং রিমোট সেন্সিং সিস্টেম ব্যবহার করছে। আবার ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে ড্রোন ব্যবহার করছে লেবাননের যোদ্ধারা। মোবাইল ফোন ও ইন্টারনেটের পরিবর্তে ব্যক্তি পর্যায়ে ব্যবহৃত পেজার ও কুরিয়ার পদ্ধতি ব্যবহার করার পাশাপাশি সাংকেতিক বার্তা এবং পঁচিশ বছর আগেকার টেলিযোগাযোগ নেটওয়ার্ক বা ল্যান্ডফোন ব্যবহার করছে তারা। এতে করে উন্নত প্রযুক্তি হাতে থাকা সত্ত্বেও তাদের অবস্থান শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে আধুনিক যন্ত্রপাতিতে শক্তিশালী ইসরায়েলের জন্য। সমর বিশেষজ্ঞরা বলছেন, পুরনো পদ্ধতিগুলো উচ্চ প্রযুক্তির নজরদারি এড়াতে খুবই কার্যকর। লেবাননের একজন বিশ্লেষক বলেন, যুদ্ধজয়ে তথ্য ও প্রযুক্তি গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও টিকে থাকার পাশাপাশি সফলতা পেতে পুরনো পদ্ধতিতেই ফিরতে হবে। আইডিএফ জানিয়েছে, তারা হিজবুল্লাহর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত রেখেছে এবং গোষ্ঠীটির হামলায় বেসামরিক লোকজনের ক্ষতি কমানোর চেষ্টা করছে। ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাও আরও কড়াকড়ি করা হচ্ছে। একই সঙ্গে সেনা সদস্যদের মোবাইল ফোন নিষিদ্ধ এবং নিরাপত্তা ক্যামেরার সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। আল কায়েদার শীর্ষ নেতা ওসামা বিন লাদেন নিজেকে নিরাপদ রাখতে ইন্টারনেট এবং মোবাইল ফোন ব্যবহার না করে অন্তত এক দশক শত্রুপক্ষের সব ধরনের গোয়েন্দা নজরদারির বাইরে ছিলেন। কিন্তু প্রযুক্তি ব্যবহারের কারণেই শেষ পর্যন্ত মার্কিন বাহিনী তাকে খুঁজে পায়।